নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Manisha Bera চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো আলুর পকোড়া। তার জন্য দুটো এরকম ছোটো সাইজের আলু নিয়েছি। এই আলু দুটোকে খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারে করে ঘষে নেব। এরকমভাবে গ্রেটারে করে ঘষে নেব। আলুটা আমি ঘষে নিয়েছি গ্রেটারে করে। এবার আলুটাকে আমি নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেশন করে রেখে দেবো। একটুখানি নুন দিচ্ছি আর একটুখানি দেবো হলুদ, দিয়ে এটা মেখে রেখে দেবো। এবার আমি বেসনের ব্যাটারটা বানাবো, তার জন্য এতটা বেসন নিয়েছি, পঞ্চাশ গ্রামের একটু কম বেসনটা নিয়েছি। আর ওর মধ্যে দেবো দু চামচের মতো সুজি, আর এর মধ্যে আর একটু দিয়ে দিচ্ছি কালো জিরে একটুখানি, আর দেবো একটুখানি হলুদ, আর একটুখানি নুন দেবো, কারণ আলুতে নুন দিয়েছি তাই এতে অল্প পরিমাণ নুন দেবো। দিয়ে এটাকে জল দিয়ে গুলে নেব। মোটা করে ব্যাটারটা গুলবো, বেশি বেশি জল দেবো না। আর এক চিমটির মতো দিয়েছি বেকিং সোডা, দিয়ে এটা মিশিয়ে নিলাম। গরম করা একটুখানি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল গরম করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এরপর আমি ওর মধ্যে দেবো কেটে রাখা পেঁয়াজ কোচানো আর লঙ্কার কোচানো। দাঁড়া, দিয়ে এগুলো ভালো করে পেঁয়াজ লঙ্কা সব ভালো করে ব্যাটার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি আলুটা যেটা গ্রেট করে রেখেছিলাম ওটাকে নিয়ে আমি এবার ভালো করে জলটা একটু ঝরিয়ে নিয়ে এর সঙ্গে মিশিয়ে দেবো। কড়াই আমি তেল দিয়েছি, গ্যাসটা জ্বেলে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি পকোড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। দেখে এদিকে দেখে গরম হয়েছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি, ছোটো ছোটো করে ছেড়ে দেবো। পকোড়াগুলো ছোটো ছোটো হয়। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন না কমেন্টে। আর আমার চ্যানেলে নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পকোড়াগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দেবো, একটু একটু লাল লাল হয়ে এসছে, ভালো করে ভেজে নেব। পকোড়াগুলো উল্টে দিয়ে এরকমভাবে সবগুলো উল্টে দিচ্ছি। এবার আমি চলুন দেখাচ্ছি আমার মিঠু কী করছে, খুব বদমাইশি করছে।
পকোড়াগুলো আমার লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে ব্যাটারটা তৈরি করার সময় আমি সুজি দিয়েছিলাম, কিন্তু আপনারা ইচ্ছে করলে চালের গুঁড়ো দিতে পারেন, আরও খাস্তা হবে। হয়ে এসছে। আমি এগুলো চায়ের সাথে খেবি টেস্টি। ও এগুলোকে দেখুন, আলুর পকোড়াগুলো আমার সব রেডি হয়ে গেছে, আর কতটা খাস্তা হয়েছে মুচমুচে, চায়ের সাথে খেতে খুবই টেস্টি। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদটা কেন দিলাম? কেন এতক্ষণ আপনারা আমার সাথে থেকে ভিডিওটা দেখেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।